আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, তো আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব এইচএসসি পরীক্ষার্থীদের রেজাল্ট কবে দিবে। এই বিষয়ে সর্বশেষ আপডেটে যা জানা গিয়েছে, তোমাদের এইচএসসি পরীক্ষার্থীদের রেজাল্ট অক্টোবরের তিন থেকে বারো তারিখের মধ্যে দিতে পারে। কিছুদিন আগে বলা হয়েছিল রেজাল্ট সম্পর্কে কিছু তারা জানে না, কিন্তু এখন তারা নতুন আপডেট দিয়ে দিয়েছে। কিন্তু দুই হাজার ছাব্বিশ সাল থেকে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত সকল শ্রেণীতে সৃজনশীল পদ্ধতিতে পরীক্ষা নেওয়া হবে, অর্থাৎ এইচএসসি এবং জেএসসি পরীক্ষা সৃজনশীল পদ্ধতিতে নেওয়া হবে। এই বছর থেকে নেওয়া হতে পারে, চল্লিশ পার্সেন্ট সম্ভাবনা রয়েছে। যদি এই বছর থেকে তোমাদের সৃজনশীল পদ্ধতিতে এইচএসসি জেএসসি সহ ষষ্ঠ থেকে নবম শ্রেণী বার্ষিক পরীক্ষা নেওয়া হয়, তো আমাদের চ্যানেলে আপডেটটি জানিয়ে দেওয়া হবে। বর্তমানে কিছু বলা যাচ্ছে না। আরও একটা জিনিস, তোমরা যেসব বিষয়ে পরীক্ষা দেওনি সেগুলো নিয়ে বিবেচনা করেছে শিক্ষা মন্ত্রণালয়। দেখো, যে ষাটটি বিষয়ে তোমরা পরীক্ষা দাওনি সেই পরীক্ষাগুলোর নম্বর জেএসসি থেকে পঁচিশ পার্সেন্ট এবং এইচএসসির বা বাকি মানে যে পরীক্ষাগুলো দিয়েছো সেগুলো থেকে পঁচাত্তর ভাগ নেওয়া হবে। জেএসসির বার্ষিক পরীক্ষা থেকে নেওয়া হতে পারে, কারণ তোমরা যারা অনেকেই রয়েছ অষ্টম শ্রেণীতে দুই বছরে মানে তোমরা জেএসসি পরীক্ষা দেওনি, তারা বার্ষিক পরীক্ষার রেজাল্ট থেকে পঁচিশ শতাংশ পাবে। এরকম শিক্ষামূলক ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট বক্স আছে, অবশ্যই কমেন্ট করে রাখো। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।